উজানের ঢলে তিস্তা নদীর পানি ক্রমশই বৃদ্ধি পেতে থাকে। বাড়তে বাড়তে পানি চলে আসে তিস্তা উপকূলের বসতবাড়িতে। এরই ভোগান্তির শিকার হয় রংপুর জেলার নোহালী ইউনিয়নের চর বাগডোহরা গ্রামের অধিকাংশ মানুষ। এই গ্রামের দুই দিকে উত্তর ও দক্ষিণ দিকে তিস্তার প্রবাহমান দুটি শাখা, আর সেই নদীর পানিতে চরের মানুষের বসতবাড়ি তিস্তার ঘোলা পানি কেড়ে নিয়েছে রান্নার চুলা ও ডুবিয়ে দিয়েছে টিউবওয়েল। এ সকল এলাকার খাবার ও নিরাপদ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। এ নদীর পানি গতরাত 10টার পর থেকে এ পর্যন্ত বিদ্যমান। রান্নার চুলা পানিতে ডুবে যাওয়ার কারণে রান্না করতে পারেনি অনেক বাড়িতে। এ সকল মানুষের পাশে দাঁড়ানোর জন্য জেলা প্রশাসক ও ঊর্ধ্বতন কর্মকর্তা ও মানবিক সংস্থাকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে অত্র এলাকাবাসী। সেই সাথে অত্র এলাকার পশু পাখির অনেক ক্ষয়ক্ষতি ও ফসলি জমির মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে এলাকাবাসী।